ভিউ হবে না কততে দেখি, ভিউর বিশেষ প্রয়োজন, ভিউ ছাড়া হবেই না, মাথা নষ্ট। দেখি কততে ভিউ হয় না। ম্যাচটা কোথায়? দেখি কততে ভিউ আসে, দেখি। ভিউয়ের বিশেষ প্রয়োজন। কি ভাবছেন, আগুন ধরিয়ে দিব? না, এ ধরনের ভিডিও করব না। বর্তমান সময়ে ফেসবুকে মানুষের চিত্ত বিনোদনের সবচেয়ে বড় একটি মাধ্যম। সম্মানিত কন্টেন্ট ক্রিয়েটারগণ, ইদানিং একটু বেশি দেখা যাচ্ছে বিভিন্ন সময় আমরা আগুন অথবা উপর থেকে লাফ দিয়ে হিংস্র প্রাণীর সাথে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি। আমি সবাইকে সতর্কতার জন্য সচেতনামূলক ভিডিও করতেছি, তো সবাই সচেতন থাকবেন। আগুন দিয়ে হিংস্র প্রাণী বা উপর থেকে নদীতে লাফ দিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট করার সময় অবশ্যই সাবধান থাকবেন। ময়মনসিংহ জেলার আমার পার্শ্ববর্তী থানার আলামিন ভাইয়ের কথা অনেকেই শুনেছেন, অনেকেই জানেন যারা ফেসবুক ইউজ করেন। তো এরকম ধরনের দুর্ঘটনা যেন না হয়, সবাই একটু সচেতন থাকবেন। আমরা এ ধরনের কন্টেন্ট তৈরি করব না। কন্টেন্ট তৈরি করার জন্য অনেক কিছু রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা করতে পারি, এখানে শিক্ষার বিষয় রয়েছে। তো আমরা সবাই সাবধান থাকব, এ ধরনের কন্টেন্ট থেকে বিরত থাকব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই সচেতন হবে, সতর্ক হবে। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।